কিন্তু সেম ভাবে প্রত্যেকটা কিন্তু দেখে দিতে দিয়ে থাকে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. So viewers, আজকে রয়েছি ফ্যাশন গ্যালারিতে। এখান থেকে একদম তোমাদের ধামাকাদার কিছু রামপারের কালেকশন দেখিয়ে দেবো এবং সাথে কিন্তু প্রাইস রেঞ্জটাও বলে দেবো। তো ফার্স্ট অফ অল শুরু করছি এই মেরুন কালারটি দিয়ে। এখানে কিন্তু সুন্দর করে বাটন সিস্টেম রয়েছে, অনেকগুলো বাটন করে কাজ করা রয়েছে।
এগুলো সবগুলো শো বাটন, সবগুলো শো বাটন।
হ্যাঁ, এখানে কিন্তু লেজ ওয়ার্ক করা রয়েছে আর এটা কিন্তু চিকেন কারি, বুকের বুকের পোর্শনে চিকেন কারির কাজ রয়েছে।
সামনে যেমন চিকেন, পিছন দিয়ে চিকেন।
এখানে কিন্তু একটা হিডেন জিপার রয়েছে। ব্যাক সাইডটা একটু ভালো করে দেখিয়ে দেন ভাই। এই যে ব্যাক সাইডটা। প্রাইস কত?
এটা প্রাইস হলো আপু আটশো টাকা। এটা লং হলো আপু পঁয়তাল্লিশ, বডি সাইজ হলো ছত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত বডি সাইজ দেওয়া যাবে।
ওকে, বডি আছে ছত্রিশ থেকে ছয়চল্লিশ পর্যন্ত রয়েছে আর লং থাকছে পঁয়তাল্লিশ পর্যন্ত।
লং হলো পঁয়তাল্লিশ, আটশো টাকা।
প্রাইস মাত্র আটশো টাকা। এর মধ্যে অনেকগুলো কালার আছে, আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। একটা রয়েছে ব্ল্যাকের মধ্যে, প্রত্যেকটারই হাতায় কিন্তু সেম ভাবে কাজ রয়েছে এবং সব প্রত্যেকটার সাথে একটি অ্যাডজাস্টেবল বেল্টও রয়েছে।
হ্যাঁ, কোমরে অ্যাডজাস্টেবল
আর কাপড় থাকছে একদম গার্মেন্টস কটনের মধ্যে আর উপরে থাকছে চিকেন কারি।
কটন। হ্যাঁ,
প্রাইস থাকছে মাত্র আটশো টাকা।
আটশো টাকা।
বডি থাকছে ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত এবং লং থাকছে পঁয়তাল্লিশ পর্যন্ত। এ রয়েছে আরেকটি কালার।
আর যারা হোলসেল নিয়ে বিজনেস করতে চাচ্ছেন আমাদের স্ক্রিনে নাম্বার নক করলে পাবেন।
ওকে, ভাইরা কিন্তু হোলসেলের দোকান, তোমরা যারা হোলসেলে নিয়ে বিজনেস করতে চাচ্ছ তারা ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে কিন্তু নিয়ে নিতে পারবে। এ একটা রয়েছে ব্লু এর মধ্যে, প্রত্যেকটা রয়েছে চেক প্রিন্টের মধ্যে। আরেকটা দেখিয়ে দিচ্ছি, এ একটা রয়েছে, প্রত্যেকটা কিন্তু সেম ভাবে লেয়ারে কাজ করা রয়েছে। প্রাইস থাকছে মাত্র আটশো টাকা। আরেকটা দেখিয়ে দিচ্ছি মেরুনের মধ্যে, প্রত্যেকটা প্রিন্টই কিন্তু ভাইদের একদম নতুন আসছে। প্রাইস থাকছে মাত্র আটশো টাকা।
আটশো টাকা।
বডি থাকছে ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত, লং থাকছে পঁয়তাল্লিশ পর্যন্ত। এই একটা রয়েছে।
আর আমাদের হলো ফুল ক্যাশ অন ডেলিভারি আপু, প্রোডাক্ট হাতে পেয়ে
হ্যাঁ, ভাইয়ারা কিন্তু সারা বাংলাদেশে ফুল অন ডেলিভারি দিয়ে থাকে। এই একটা রয়েছে হোয়াইটের মধ্যে, প্রাইস থাকছে মাত্র আটশো টাকা।
আটশো টাকা,
বডি থাকছে ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত এবং লং থাকছে পঁয়তাল্লিশ পর্যন্ত।
ছিচল্লিশ পর্যন্ত।
এই একটা রয়েছে, প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু একদম ওয়াও। আর একটা রয়েছে পেস্ট কালারের মধ্যে, এই যে, আর প্রত্যেকটার ঘের কিন্তু অসম্ভব রকমের রয়েছে। লাস্ট ওয়ান কালেকশন দেখিয়ে দিচ্ছি। প্রাইস ছিল মাত্র আটশো টাকা। লং হলো পঁয়তাল্লিশ পর্যন্ত, বডি ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত। তো আমি ছিলাম ফ্যাশন গ্যালারিতে। তোমরা যারা শপে এসে দেখে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, আর যারা অনলাইন থেকে নিতে চাচ্ছ তারা ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে কিন্তু নিয়ে নিতে পারবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।